আপনি আজকে কোটি কোটি টাকা হারাম ইনকাম করে থুয়ে যাবেন, আপনার সন্তান, আপনার পরবর্তী প্রজন্ম এই টাকাটা হারাম পথেই ব্যয় করবে। কারণ যে ইনকাম যেভাবে আসবে, ওই টাকা ওইভাবেই খরচ হবে। দেখেন, আজকে যারা শিল্পপতি মারা গেছে, তারা পৃথিবীতে ব্যাংক ব্যালেন্স কত কিছু থুয়ে গেছে। আজকে দেখেন তাদের সম্পদ, তার ছেলে এক জায়গায় মদের বারে থাকে, এক সময় মেয়ে নিয়ে হেই ক্লাবে থাকে, এই জায়গায় জুয়া খেলে, এই জায়গায় মদের আড্ডা দেয়। ওই হারাম টাকা তার পিতা অর্জন করে গেছে, ওই হারাম টাকা আবার সন্তানাদিরা হারাম পথেই ব্যয় করে। আর আপনি যদি খাঁটিভাবে চলেন, পিওরভাবে চলেন, হালালভাবে ইনকাম করেন, হালালভাবে কিছু রেখে যান আপনার সন্তান এবং সেইভাবে তৈরি করে যান, তাহলে সে মনে করবে, আমার বাবা এত কষ্ট করে পৃথিবীতে টাকা ইনকাম করছে, তাহলে এই টাকা আমরা কোনোভাবেই অপচয় করব না। আমরা যে কয়জন ওয়ারিশ আছি, তার ছেলে সন্তানাদি আছি, সবাই ভাগ করে নেব এবং এই টাকাটা সঠিক পথে, সঠিক জায়গায় হালালভাবে আমরা ব্যয় করব, এটা চিন্তা থাকবে। এই বিষয়ে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইতিহাসে ঘটনা আছে। ইতিহাসের ভিতরে একজন ইমাম আছেন, হজরতে আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাই। আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাই হজরতে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইর ছাত্র। আমাদের ইমামের নাম কি? আবু হানিফা, ইমামে আজম আবু হানিফা। এই আবু হানিফা রহমাতুল্লাহ আলাই একদিন আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইকে বললেন, আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাই আবু হানিফা রহমাতুল্লাহ আলাইকে বললেন যে, হজরত, আজকে আপনি আমাদের বাসায় একটু মেহমান হবেন। কি হবেন? মেহমান হবেন। তিনি বললেন, ঠিক আছে, তোমার বাসায় তো অনেক দিন যাই না, তুমি যেহেতু দাওয়াত করছো, আমি গ্রহণ করলাম। তো সময় মতো তিনি দাওয়াত চলে গেলেন। এশারের পরে যখন খানার দস্তরখানে বসছেন, খানা সামনে নিয়ে আসছেন। সামনে যে খানা দেওয়া হয়েছে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইকে, তিন চার জনার খানা সামনে ছিল। আবু হানিফা রহমাতুল্লাহ আলাই তিন চার জনার খানা সব খাইয়ে ফেলাইছে। এই খানা খাওয়ার পরে আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইয়ের মেয়েরা ভিতর থেকে বলছে যে, আব্বার কাছে তার ওস্তাদের কত সুনাম শুনলাম, সুন্নত তরিকায় চলে, পৃথিবী বিখ্যাত ইমাম আজম, তার ভিতরে সুন্নত নাই। খানার সুন্নত হইল পেটটাকে তিন ভাগ করা, এক ভাগ পানি, এক ভাগ খাবার, আর এক ভাগ খালি থাকবে। কিন্তু তিনজনার খানা একজনে খাইয়ে ফেলছে, তাহলে তার পেটে কি আর ফাঁকা আছে? তাহলে সুন্নত একটা তরক হয়ে গেল না? তার মেয়েরা বলছে যে এটা কোনো এত সুন্দর আলোচনা আমরা শুনছি বাবার মুখ থেকে, তার ওস্তাদের সম্পর্কে কিছু বলে নাই, খানা খাইয়ে ঘুমাই গেছে। রাত্রে তিনি জানেন যে তার ওস্তাদের এশারের অজু দিয়া ফজরের নামাজ পড়ছে 40 বছর। সুবহানাল্লাহ। তার নাম হচ্ছে ইমাম আবু হানিফা। মেয়েরা সুন্দর কইরা, আগে তো ওটা কি বলে, ভার, ভারে কইরা পানি রাখছে, যে রাত্রেবেলা আমার বাবার ওস্তাদ তিনি উঠে তাহাজ্জুদ পড়বে, পানি আনার জন্য খোঁজাখুঁজি করবে, কষ্ট হবে, ঘরের আঙ্গিনায় পানি রাখছে যে এখান থেকে উজু কইরা তিনি তাহাজ্জুদ নামাজ পড়বে। সকালে উঠে দেখে তাহাজ্জুদ নামাজ কই, তার ইমাম তো ঘুমাইতে আছে, ঘুমাইতেই আছে, ওস্তাদ ঘুমাইতেছে, পানির জায়গায় পানি পড়ে আছে। সকালবেলা হযরতে আবু হানিফা রহমাতুল্লাহ আলাই তার যাবতীয় কাজ শেষ করে তিনি তাদের থেকে বলে তারপরে তিনি রওনা দিলেন। রওনা দেওয়ার পর আবি ইউসুফ রহমাতুল্লাহ আলাই বললেন, হুজুর, আমার মেয়েরা আপনার কাছে কিছু প্রশ্ন করতে চায়, আপনার কিছু বিষয় তাদের কাছে অস্পষ্ট, স্পষ্ট না, কিন্তু তার ব্যাপারে, আপনার ব্যাপারে তাদের কাছে আমি যা বলছি এর উত্তর আমি দিতে পারবো না, আপনি আপনার উত্তরগুলো দিয়ে যান। তখন মেয়েরা বললেন যে হজরত, আমরা তো আপনার নাতনির সমান, একটু কিছু প্রশ্ন আমাদের মনের ভিতরে খটকা লাগছে, প্রশ্নগুলোর উত্তর দিয়ে যান। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলেন, ঠিক আছে, তোমাদের কি প্রশ্ন, প্রশ্নগুলো আমার কাছে বলো, আমি উত্তর দেবো ইনশাআল্লাহ। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে বললেন যে হজরত, আপনি পৃথিবী বিখ্যাত ইমাম, আমরা জানি আল্লাহর রাসূলের সুন্নাহ হলো পেটকে তিন ভাগ করা, এক ভাগে পানি, এক ভাগে ভাত, আর এক ভাগ খালি থাকবে। কিন্তু আমরা রাত্রে যে খানা দিছি, সেই খানাটা তিন চার জনার খানা আপনি একাই খাইছেন, এটার মানে আমরা বুঝলাম না। আল্লাহ রসুলের সুন্নাহ কিন্তু তরক হয়ে গেছে। বলে, শোনো, তোমরা যখন খানাটা আমার, তখন দেখলাম যে আসমান থেকে আল্লাহর রহমত বর্ষণ হয় খানার উপরে। সুবহানাল্লাহ। খানা যখন আনছো, খানা থেকে দেখি আল্লাহর রহমত বর্ষণ হয়, আমি বুঝতে আর বাকি রইলাম না, এই খানাটা সম্পূর্ণ হালাল।
এবার এটা আমার বিশ্বাস, আমার ছাত্র আবু, আমার বিশ্বাস যে তিনি কখনো আমাকে খানা হারাম খাওয়াবেন না। এই জন্য হালাল খানা কবে আবার এই এরকম পিওর খানা পাই, তো এই জন্য এটা খেয়ে নিলাম। খেয়ে যখন ঘুমাই, ঘুমানোর পরে আমার অন্তরের এলহাম হয়েছে, আমি একটা আয়াত থেকে 100 মাসালা বের করছি। একটা আয়াত থেকে এই খানা খাওয়ার পর আমার অন্তরটা এমনটা উৎফুল্ল হয়েছে, আল্লাহর রহমত এতটা আসছে, একটা আয়াত দিয়া 100 মাসালা বের করছি। সুবহানাল্লাহ। বের করতে করতে দেখি একদম তাহাজ্জুতে রক্ত হয়ে গেছে। আমি সেই উজু দিয়া তাহাজ্জুতের নামাজ পড়ছি। তাহলে তাদের এই যাবতীয় প্রশ্নের উত্তর হয়ে গেছে কিনা? রাত্রে যে পানি রাখছে তাহাজ্জুদের জন্য, তিনি তো ঘুমান নাই, আর না ঘুমাইলে তার অজু যাবে? যাবে না। মাসালা বের করতে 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 তাহাজ্জুতে রক্ত হয়ে গেছে। তাহাজ্জুদ পরে ফজর পরে তারপর তিনি ঘুমাইছেন। সুবহানাল্লাহ। যেটা বোঝানোর উদ্দেশ্য, হালাল খানা, হালাল খানা এতটাই আমাদের জীবনে জরুরি, যেটা এটা না তারতম্য করতে পারে তাকে বোঝানো সম্ভব না। দেখবেন হালাল খানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্ব অবস্থায় তিনি হালাল খানা সম্পর্কে অধিকাংশ হাদিস বর্ণনা করছেন যে তোমার ইবাদত কবুলের জন্য হালাল খানাটা অত্যন্ত জরুরি। হারাম টাকা আছে বিশাল, প্রতিদিন হ্যাঁ 750 টাকা দিয়ে 800 টাকা দিয়ে আমি গোস্ত খাই, বাজার থেকে বড় মাছটা কিনে আনি, ভালো জালো খাই, কিন্তু এটা হালাল না, এক পয়সারও দাম আল্লাহর কাছে নাই। 1000 বার যদি হজ করা হয় হারাম টাকা দিয়া আর হারাম খাইয়া, এবং নামাজ পড়তে পড়তে যদি কপালে দাগ ফালাই, হারাম আমার জীবনের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে, আমার পোশাক, আমার খানা, আমার ঘর, আমার বাড়ি, চলাফেরা, জোতা ইত্যাদি যা আমার জীবনে দরকার সব হারাম টাকা। এরপর আমি আল্লাহকে ডাকি, আল্লাহর সাড়া দেবে না। এই জন্য আসেন, পৃথিবীর মানুষকে ডাকতেছেন। এই জন্য দেখবেন অন্যান্য ধর্ম অবলম্বী যারা আছে তাদের ভিতরে কিছু মানুষ আছে অত্যন্ত ব্যবহার ভালো, দিয়ে দেখেন দেখেন তারা সব সময় সত্যভাবে চলার চেষ্টা করে এবং নয় ছয় কইরা টাকা তিনি ইনকাম করে না, সঠিক কায়দায় ইনকাম করিয়া তাদের জীবন পরিচালনা করে। যদিও তারা বিধর্মী, কিন্তু তাদের আচরণ এই জন্য খুব ভালো থাকে।
কিন্তু ভালো রাখা আমাদের মুসলমানদের জন্য সবচেয়ে জরুরি, কারণ তাদের ব্যবহার ভালো থাকলেও তারা জাহান্নামে, আর খারাপ থাকলেও জাহান্নামে। আর আমাদের ব্যবহার ভালো থাকলে আমরা কোথায় যাব? জান্নাতে। আর ব্যবহার খারাপ থাকলে জাহান্নামে। ইমান থাকলে শাস্তি ভোগ কইরা কোনো একটা সময় আল্লাহ জান্নাত দিবেন। কিন্তু আমাদের আমল, আমাদের অবস্থা সব কিছু এমন হবে যে সবার আগে আমি যেন জান্নাতে যেতে পারি। পারবো ইনশাআল্লাহ? হ্যাঁ, সেরকম চেষ্টা করতে হবে। আমরা আমল দিয়ে জান্নাতে যেতে পারবো না, সেই অবস্থা আমাদের নাই, কিন্তু চেষ্টা করতে হবে, ভরসা রাখতে হবে কার উপরে? আল্লাহর উপরে। এবং সর্ব অবস্থায় ইনকাম করার সময় আমার এটা খেয়াল করতে হবে যে আমার এই টাকা, আমি যেখান থেকে টাকাটা নিচ্ছি, টাকাটা আমার হালাল কিনা, টাকাটা আমি হারাম কায়দায় নিচ্ছি কিনা, এটা সব সময় মাথায় রাখতে হবে। আর এর একটা প্রতিক্রিয়া আপনার প্রত্যেকটা জায়গায় জায়গায় দেখবেন। হালালভাবে যদি আপনি ইনকাম কইরা খরচ করেন, এর একটা প্রতিক্রিয়া আপনি পাইবেন। হারাম কায়দায় যদি ইনকাম করেন, এরপর খরচ করেন, এর একটা প্রতিক্রিয়াও পাইবেন। যদি জ্ঞানী, তাহলে সে উপদেশ গ্রহণ করবে।